Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, সকালবেলায় উঠে ব্রেকফাস্টটা সেরে নেবো এখন তাড়াতাড়ি, কারণ আজকে যেতে হবে এক জায়গায়, একটা জরুরি কাজ আছে। পায়েস এখানে এসেছে সে এক বছর হয়ে গেল, তা তো তোমরা জানোই। তো এক বছর আগে যখন ও এসেছিল তার এক দু সপ্তাহ আগেই ওর র্যাবিস ভ্যাকসিন আর ডিএইচপিপিআই এই দুটোই ভ্যাকসিনেশন করানো হয়েছিল, যেটা কিনা এখন expire করছে। তো এক দুদিনের মধ্যে expire করবে, সেই জন্য তড়িঘড়ি করেই আমরা একটা ওয়েট দেখে ওকে আজকে নিয়ে যাচ্ছি ইঞ্জেকশন দিতে।
না, গলাটা টান লাগে, থাক বুকেরটাই থাক শুধু।
তো সকালে পায়েসকে খাইয়ে নেওয়া হয়েছে, আমরাও খেয়ে নিয়েছি। এখন যাচ্ছি ভেটের কাছে। এই দেখো, ওর পাসপোর্টটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে ওর সমস্ত ডিটেলস আছে আর লিস্টটা, তো এইটুকুই লাগবে। আর এই দেখো আরেকজন গাড়িতে ঢুকেছে, গাড়ির ভেতরটা গরম, তা হ্যাঁ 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 করছে। আসলে আজকে সকাল থেকে গরমটাও পড়েছে তেমনি, আর গাড়িটা তো সারাক্ষণ বাইরেই থাকে, তো ওই জন্য ভেতরটা এত বেশি গরম হয়ে গেছে। তো দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। বাড়ির থেকে পাঁচ মিনিটেরই ড্রাইভ। এইখানে একটা অ্যানিমাল হসপিটাল আছে, তো সেইখানেই যাব আমরা। তো চলো, গাড়িটা পার্কিংও করে নিয়েছি, পায়েসকে এখন নামিয়ে নিয়ে ভেতরে যাব। চলো। কাছে হলেও জায়গাটা একেবারেই নতুন আমাদের কাছে। এর আগে পায়েসকে নিয়ে একবার আমরা ভেটের কাছে গেছিলাম কানাডাতে, তো সেটা একটা প্রাইভেট ক্লিনিক ছিল, আর এটা একটা হসপিটাল, ওই দেখো লেখা আছে পিল অ্যানিমাল হসপিটাল, এখানেই যাব। তো চলো দেখি ভেতরের কীরকম ব্যবস্থা, কী ব্যাপার স্যাপার, কিছুই তেমন জানি না, গিয়ে তারপরে দেখছি।
এই তো আমরা চলে এসেছি ভেতরে। আর দেখো ভেতরে ঢুকতেই দেখা যাচ্ছে কত ডগ ফুড, ক্যাট ফুড রাখা। আর এই দেখো এখানে কে বসে আছে জানো? এটাকে দেখে আমি প্রথম ভেবেছিলাম কোনো স্ট্যাচু বোধহয়, পরে জানতে পারলাম যে রিসেপশনিস্ট তারই ক্যাট ওটা, ওখানেই নাকি ও বসে থাকে আর বসে বসে আশপাশটা দেখতে থাকে। এক ফোঁটাও নড়ছিল না, দেখে কেউ বিশ্বাসই করবে না যেটা সত্যিকারের একটা বিড়াল। আর আরেকজনকে দেখো, চারিদিক শুকে শুকে দেখতে হবে। আসলে এত কুকুর আর বিড়ালের গন্ধ পাচ্ছে, মানে কোন দিকে যাবে ও তাল পাচ্ছে না। তো যাই হোক, রিসেপশন থেকে এই একটা ফর্ম দিয়েছে ফিল আপ করার জন্যে, সৌভিক সেটাই ফিল আপ করছে বসে বসে। এতে পায়েসের সমস্ত ডিটেলস অ্যাড করতে হবে, ওর এজ কত, ওর ব্রিড কী, তারপর লাস্ট কবে ভ্যাকসিনেশন হয়েছে, এরকম যাবতীয় যত ডিটেলস আছে সব এর মধ্যে ভর্তি করতে হবে। আর এটা ভর্তি করে ওনাদেরকে জমা দিতে হবে, তারপর ভেট এসে ওর ভ্যাকসিনটা দেবে।
আর একজনকে দেখো ঘরে থাকতেই চাচ্ছে না, ও ওই সমস্ত গন্ধে পাগল হয়ে গেছে।
Come here, come here, যায় না ওদিকে।
ও বাইরে যাবে, খুঁজে খুঁজে দেখবে কোথায় এসেছে।
Sure, thank you.
তো ওনারা ওই ফর্মটা নিয়ে গেলেন, আর এখানে আমরা এখন একটু ওয়েট করব ওয়েটের জন্যে। আর সৌভিক হচ্ছে এই অস্থির বাচ্চাটাকে সামলাচ্ছে।
আসো, কোলে আসো, কোলে আসো, তুমি আমার কোলে আসো, কোলে আসো, কোলে আসো, আসো।
আর এটা হচ্ছে কেবিনের ভেতরটা, দেখো কতগুলো দাঁতের পাটি রাখা। এইখানে আবার না ডগের দাঁতের চিকিৎসার ওপরে না খুব গুরুত্ব দেওয়া হয়, আর তেমনই মারাত্মক এক্সপেন্সিভও। তো ওই জন্যেই হয়তো এটা ডিসপ্লে করে রাখা হয়েছে। তাদের দাঁতের মধ্যে যে কালো কালো যেটা তৈরি হয়, টার্টার বলে, সেটাই পরবর্তীতে খুব প্রবলেম করে দাঁত ব্যথাতে, ওরা কিছু খেতে টেতে পারে না। সেই জন্যে ঠিক সময়ে অপারেশন অনেকে করিয়ে নেয়, কিন্তু সেটা এত এক্সপেন্সিভ যে বলা যাবে না। যাই হোক, ভেটের আসতে নাকি একটু টাইম লাগবে, তাই আমরা ভাবলাম যে পায়েসকে একটু ঘুরিয়ে আনি, কেন অস্থির হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না। তো ভাবলাম যে হয়তো বা একটু ঘুরে আসলেও ঠিক হয়ে যাবে। এই কমপ্লেক্সের বাইরেই একটুখানি ঘাস ছিল, সেখানে আমরা একটু ওকে নিয়ে ঘোরাতে এসেছি। দেখো চারিদিকে কত ড্যান্ডেলাইন ফুটে উঠেছে, হলুদ হলুদ রং, দেখে মনে হচ্ছে যেন সর্ষে ক্ষেত। তো হয়ে গেছে আমাদের ওকে ঘোরানো, চলে এসেছি আমরা, আর ভেটও চলে এসছেন, এখন ওকে চেক আপ করবে। এই তো দেখতেই পাচ্ছ ওর, ওই দেখো ওরও দাঁতের দাঁতের মধ্যে যে কালো কালো হচ্ছে টার্টারগুলো জমেছে, সেইগুলোই ডাক্তার আমাদের দেখাচ্ছিলেন। তো এইগুলোর জন্য উনি একটা ওষুধ সাজেস্ট করলেন যেটা খাওয়ার সাথে করে দিতে হবে, তাহলে সার্জারি বা অন্য কোনো কিছুর দরকার তেমন পড়বে না, কারণ ওর খুব সামান্যই হয়েছে ওটা।
তো পায়েস রানির তো হয়ে গেল ভ্যাকসিনেশন, দেখতেই পেলে তোমরা। তো এখন বিলটা করে আমরা বেরিয়ে যাব। ভ্যাকসিনেশনটা করতে এই তোমার দেড়শো ডলারের মতো লাগলো আমাদের, মানে ওই ন হাজার টাকার থেকে একটু বেশি হবে। আর সাথে নিয়েছি একটা ওষুধ ওই দাঁতের জন্যে। তো টোটাল বিল এই দুশো দশ ডলারের মতো, মানে ওই বারো হাজার টাকার থেকে একটু বেশি হবে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। Thank you সবাইকে, বাই।